Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, এখন আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো, তোমরা সকলেই জানো যে সাকিব খান এবং রায়হান রাফির আপকামিং প্রজেক্ট তাণ্ডব ছবিটা, যেটা ঈদুল আজহাতে মুক্তি পাবে, এই ছবির শুটিং অনেকদিন আগে থেকেই শুরু হয়ে গেছে, জোর কদমে এই ছবির শুটিং চলছে। তবে এখন বিষয়টা হচ্ছে যে তাণ্ডবের শুটিং এর দৃশ্য ভাইরাল হচ্ছে, বিশাল বিশাল পরিমাণে ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, বিভিন্ন লোকেশনের বিভিন্ন সিনের কিছু ক্লিপ ভাইরাল হচ্ছে। সো এই যে শুটিং এর দৃশ্য ভাইরাল হচ্ছে, এটা কতটা ভালো এই সিনেমার জন্য বা কতটা খারাপ, আমরা সেই বিষয়টা নিয়ে কথা বলবো। পাশাপাশি এই ছবিতে কাজ করছে সাবিলা নূর, সাকিব খানের বিপরীতে নায়িকার চরিত্রে প্রথমবার, নাটকের জগতে এতদিন ছিলেন, এই প্রথমবার বড় পর্দায় পা রাখছেন উল্টো দিকে সাকিব খানের সঙ্গে। তো তাকে অনেকে মেনে নিতে পারছেন না, সাবিলা নূরকে অনেকে বলছে চায় না, অনেকে বলছে যে নায়িকার চরিত্রে মানাবে না, অনেকেই বলছে যে হাসতে পারে না। সত্যি বলতে একটা Negativity ছড়ানো হচ্ছে আর কি সাবিলা নূরকে। এবং অনেকে বলছে যে এতদিন নাটকের জগতে তার সেরকম পপুলারিটি ছিল না, এই প্রথমবার যেহেতু সাকিব খানের সঙ্গে সে কাজ করছে, সাকিব খানের মতো একজন মেগাস্টারের সঙ্গে কাজ করছে, তার জন্য তার নামটা এতটা ফাটছে। সো আমরা এই টপিকটা নিয়ে প্রথমে কথা বলি। বিষয়টা হচ্ছে যে তুমি একজন অ্যাক্টর বা অ্যাক্ট্রেস, তোমার কাছে এমন একটা অপরচুনিটি যে কোনো সময় আসতে পারে যে তুমি ঘুরে দাঁড়াতে পারবে। অনেস্টলি আমি আপনাদেরকে বলছি, আমার কিন্তু বেশ ভালোই লাগছে সাবিলা নূর, এবং সত্যি একটা নতুন জুটি চাই। আর কতদিন আপনারা ইধিকা পাল বা আর কতদিন একই জুটির কাজ দেখবেন, একটু তো ডিফারেন্ট থাকা উচিত। তো আমি অনেস্টলি বলছি, আমার তো বেশ ভালো লেগেছে, কার কিরকম লাগছে আমি জানি না, বাট আমার মনে হয় এটা ভালোই যাবে এবং জুটি হিসাবে এটা মানুষ পছন্দ করবে, সিনেমাটা শুধু মুক্তি পাওয়া দেই। তো এতদিন ধরে সে নাটকের জগতে ছিলেন, হয়তো সেরকম সে পপুলারিটি পায়নি। তো অবশ্যই উল্টো দিকে মেগাস্টার আছে, তার একটা আলাদাই পপুলারিটি বাংলাদেশে আছে, আপনারা সেটা জানেন, আমরাও জানি। তো অবশ্যই তার একটা চর্চার মধ্যে থাকবে। দেখো, এটা তোমাদের মানতেই হবে যে সেও একজন অভিনেত্রী এবং একজন ভালো অভিনেত্রী। আমি সত্যি বলতে তার বেশ কিছু নাটকের কিছু ক্লিপ দেখেছি, আমার ভালো লেগেছে। এবং দেখুন, তার মধ্যে এবিলিটি রয়েছে বলেই, তার মধ্যে সেরকম পোটেন্সিয়াল রয়েছে বলেই আজকে রায়হান রাফি তাকে তাণ্ডবে সুযোগ দিয়েছেন, তাণ্ডবে কাজ করাচ্ছে। আজকে হয়তো তাণ্ডবের জায়গায় অন্য কোনো প্রজেক্ট হতে পারতো, বা সাকিব খানের জায়গায় অন্য কোনো স্টারও হতে পারতো। সো এখানে এটা বলা ভুল যে সাকিব খান আছে বলে বা তাণ্ডবের মতো একটা প্রজেক্টে কাজ করছে বলে সাবিলা নূরের নাম ফাটলো, এটা বলাটা ভুল। অ্যাকচুয়ালি সোজা কথা হচ্ছে যে একজন ভালো অভিনেতা বা ভালো অভিনেত্রী কখনোই কাজের অভাব হয় না, তারা কোনো না কোনো সময় ঘুরে দাঁড়াবে। আপনার যে কোনো লাইন থেকেই হোক না কেন, যে কোনো কাজের মধ্যে যদি আপনার সেরকম পোটেন্সিয়াল বা এবিলিটি থাকে, তোমাদের কাছে সেরকম সুযোগ একবার না একবার আসবেই যে তুমি ঘুরে দাঁড়াতে পারবে। তো এটা অবশ্যই এটা ঠিক যে সাকিব খানের ক্রেজ তো অবশ্যই রয়েছে বা তাণ্ডব নিয়ে ক্রেজ তো অবশ্যই রয়েছে, বাট সাবিলা নূর কিন্তু কম নয়, তারও কিন্তু নিজস্ব একটা অরা রয়েছে, সে একজন ভালো অভিনেত্রী, তারও একটা স্পেস রয়েছে। তো এটা হচ্ছে বলার, এটা নিয়ে যে Negativity তৈরি হচ্ছে, যে বিতর্কের সৃষ্টি হচ্ছে, এটা ভুল হচ্ছে।
সাকি সাবিলা নূরকে অবশ্যই সাপোর্ট করা উচিত। হোক, এবার আমরা কথা বলবো তাণ্ডবের শুটিং এর দৃশ্য ভাইরাল হচ্ছে বিভিন্নভাবে, বিভিন্ন রকম ভাবে। সো প্রথমত দেখো, একটা ছবি তৈরির জন্য অনেক পরিকল্পনা থাকে, তার পেছনে বাজেট থাকে, একটা কঠোর পরিশ্রম থাকে। এবার যখন সেই ছবির শুটিং এর দৃশ্য বিভিন্নভাবে ভাইরাল হয়, বিভিন্ন সিনের দৃশ্য বিভিন্নভাবে ভাইরাল হয়, যেটা উচিত নয়, সেটা যখনই হয় না, সত্যি বলতে সেই কঠোর পরিশ্রম, সেই বাজেট, সেই পরিকল্পনা সবই যেন ধুলোতে মিশে যায়। অ্যাকচুয়ালি একটা ছবির হাইপ বা ক্রেজ বা মানুষের যে আগ্রহ, ইন্টারেস্ট, সেগুলো নষ্ট হতে থাকে ধীরে ধীরে। এই বিষয়টাই যদি প্রোডাকশন হাউস বা মেকার্সরা কনফিডেন্সিয়াল রাখে বা বলতে পারো একটা সিকিউরিটির মধ্যে রাখে, তো দেখবেন সেই যে হাইপ বা সেই যে ক্রেজ, যে ইন্টারেস্ট, সেটা যখন সিনেমার ফার্স্ট লুক আসবে, টিজার আসবে, ট্রেলার আসবে, ডাবল হয়ে যায়। তো এটাই হচ্ছে ব্যাপার। মানুষের হাতে এখন অ্যাকচুয়ালি ফোনটাই হচ্ছে মেন বিষয়। এখন মানুষ সেটাকে সৎভাবে, অসৎভাবে, বিভিন্নভাবে ইউজ করছে। এখন ব্যাপারটা হচ্ছে যে কে আগে ভাইরাল হবে, এই হচ্ছে রেস, এই হচ্ছে কম্পিটিশন। তো যাই হোক, এই ছিল বলার, যেটা উচিত হচ্ছে না এই ছবির জন্য। বাট একটা কথা ঠিক যে না মানলেও কিছুটা হয়তো ভালো হয় ছবির জন্য, কারণ তাণ্ডব বলে একটা ছবি আসছে, সেটা গ্রামে গঞ্জে অব্দি পৌঁছে যায়, এতটাই পরিমাণে স্প্রেড হয়, এতটা পরিমাণে ভাইরাল হয়, সেটা গ্রাম গ্রামে গঞ্জে অব্দি পৌঁছে যায়, যেটা দরকার, প্রয়োজন। তো যাই হোক, এটা না হওয়াই ভালো, মানে ব্যাপারটা, বিষয়টা, শুটিংয়ের দৃশ্যগুলো কনফিডেন্সিয়াল থাকাই ভালো, তবেই সিনেমার প্রপার যে আউটপুট সেটা পাওয়া যায়। তো যাই হোক, এই ছিল বলার। এটাকে বন্ধ করা উচিত। যারা করছে, যাদের দ্বারা হচ্ছে আর কি এইসব জিনিস, এইসব ঘটনা, তাদেরকে বলবো যে সিনেমাটার ক্ষতি করে লাভ নেই। অবশ্যই যখন সিনেমাটা মুক্তি পাবে তোমরা সিনেমা হলে গিয়ে এনজয় করো, এটা অনেকটা ভালো হবে। তো এটাই বলার ছিল। তো যাই হোক, এই ছিল বলার। তোমাদের মতামত, রিয়াকশন অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, পাশে থেকে সাপোর্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল প্রেস করে দিও পরবর্তী ভিডিওগুলো। Thank you.